নির্বাচন কমিশনের নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া জেলাতেও চলছে SIR প্রক্রিয়া। আর সেই প্রক্রিয়া চলাকালীন এবার ব্যতিক্রমী ঘটনা। মাঝি সরকারে আস্থা রয়েছে, কিন্তু গণতান্ত্রিক সরকারের নাগরিকত্ব প্রমাণের দায় নেই। এই দাবি তুলে এবার এনিউমারেশন ফর্ম পূরণ করতে অস্বীকার করলেন বেশ কিছু আদিবাসী পরিবার। ঘটনা বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের রাউতোড়া গ্রাম পঞ্চায়েতের। এই ঘটনায় রীতিমতো অস্বস্তিতে বাঁকুড়া জেলা প্রশাসন ও পুলিশ। গ্রামবাসীদের বুঝিয়ে ওই ফর্ম পূরণের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছে প্রশাসন। তাদের দাবি, আদিকাল থেকে এদেশের জল, জমি ও জঙ্গলের মালিক তারা। পরবর্তীতে অন্য দেশ থেকে এদেশে এসে নাগরিক হওয়া মানুষদের নাগরিকত্ব প্রমাণের দায় থাকলেও SIR এর মাধ্যমে নাগরিকত্ব প্রমাণের দায় তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, দাবি এমনটাই। অনেকে বিএলওর কাছ থেকে ফর্ম নিলেও সেই ফর্ম পূরণ না করেই জমা করার সিদ্ধান্ত নিয়েছেন।
আমাদের এই ভারতবর্ষে দুরকম ব্যবস্থা আছে, যে ব্যবস্থার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এক হচ্ছে সমাজবাদ অন্তরাষ্ট্রীয় মাঝি সরকার, যেটা উনিশশো একান্ন সালে আমাদের ন্যায়ালয় সচিবালয় থেকে নয়াদিল্লি থেকে আমাদের স্বীকৃতি প্রাপ্ত, সেটি যার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে থ্রি নাইন থ্রি সেভেন। সমান্তরাল আদিবাসীদের জন্য সমাজবাদ অন্তরাষ্ট্রীয় মাঝি সরকার ব্যবস্থা আছে। এই মাঝি সরকার যে ব্যবস্থা আর আমাদের নাগরিক সরকারের যে ব্যবস্থা, এই যে ভারত সরকারের যে ব্যবস্থা আছে, এটার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে এ পড়াশোনার ক্ষেত্রে কোনো এদের ইয়ে হবে না। শুধু ওরা আধার কার্ড ভোটার কার্ডের পরিবর্তে শুধু মাঝি সরকারের যে আদিবাসী কার্ড, সেটা কিন্তু এখানে আমরা তথাকথিত যাদেরকে বলে, আমাদের সংবিধানে কোথাও আদিবাসী লেখা নেই।
এই দেশে দুরকম দু ধরনের সরকার রয়েছে, একটা মাঝি সরকার আর একটা গণতান্ত্রিক সরকার। মাঝি সরকারকে মানে এখানে আসল কথা হচ্ছে দুরকম লোক বসবাস করছে। এই দেশের মালিক যারা তারাও রয়েছে, আর যারা বাইরে বিদেশ থেকে এসে বসবাস করছে নাগরিক, যেটা সিটিজেনশিপ বলছি, তারাও রয়েছে। তাদের আলাদা আলাদা সিস্টেম সংবিধানে লেখাই আছে যে মালিক কীভাবে থাকবে, সিটিজেনশিপটা কীভাবে থাকবে। তো আমি ভুলবশত আমি কার্ড ধরেছিলাম উনিশশো পঁচানব্বই সালে, ভোটার ধরেছি, আধার ধরেছি, প্যান কার্ড ধরেছি, আরও অনেক কিছু। এটা সিটিজেনশিপ যেটা বুঝতে পারলাম যেদিন থেকে না এই সিস্টেমে গেলে তো আমার আমার এই দেশ, আমি তো বাইরের থেকে আসিনি, যার জন্যে আমি সিটিজেনশিপ ত্যাগ করলাম, মানে আধার ভোটার সব ত্যাগ করলাম।
বিজেপির দাবি, ওই পরিবারগুলি নিশ্চিতভাবেই ষড়যন্ত্রের শিকার হয়েছে। এই ধরনের মত যারা ছড়াচ্ছে তারা দেশবিরোধী ভাবনা মানুষের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে।
মানুষের তাদের সঙ্গে সংযোগ করা, যে কোনো মতেই তারা যেন এই ষড়যন্ত্রের শিকার না হয়, তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার, বন্ধুত্বপূর্ণ সংযোগ, এই সমস্ত করা উচিত। এর সঙ্গে সঙ্গেও আমার বিশ্বাস নির্বাচন কমিশনও তাদের প্রক্রিয়ার মাধ্যমে এই মানুষগুলোকে সেইভাবে বোঝাবে। কোনো মতেই কোনো চক্রান্তের শিকার হওয়া উচিত নয়। যারা এই ধরনের কথা এই পরিবারদের বোঝাচ্ছে, তারা কিন্তু মূলত একটা দেশ বিরোধী ভাবনা মানুষের মধ্যে ঢোকাবার চেষ্টা করছে।
তৃণমূলের দাবি, ওই আদিবাসী মানুষদের ভুল তথ্য দিয়ে কেউ বা কারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ করছে, যদিও দল বিষয়টির ওপর কড়া নজর রেখেছে।
সে কোনো সরকার নেই, একটাই সরকার আছে, মাঝি সরকার। তো ওটা আমরা ট্যাকেল করছি, দেখছি যারা বা যে ওদের মাথায় এই ভুল তথ্য পরিবেশন করে ভারতীয় নাগরিকত্বকে অস্বীকার করে মাঝি সরকারের আনুগত্য কথা বলছে, সেটা প্রশাসন দল আমরা খুব দৃষ্টি রেখে আমরা পর্যালোচনা করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। কারণ আমাদের একটাই হাত জোড় করে আবেদন মানুষের কাছে, আপনারা নাগরিক, আপনারা ভোটার, আপনারা ভোটারের নাম লিপিবদ্ধ করতে প্রয়োজনীয় কাগজপত্রে সাইন করবেন।
এখন বিষয়টি কোন দিকে মোড় নেয় এবং পরিবর্তিত পরিস্থিতিতে প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটাই দেখার। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.